আসসালামু আলাইকুম, আমিন শিব আপনাদের সবাইকে স্বাগতম। আমার এই চ্যানেলটির মাধ্যমে যাবতীয় জমি পরিমাপগুলো শিখতে পারবেন। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, বৃত্ত কাহাকে বলে, চিত্র সহ কেন্দ্র, পরিধি, জ্যা, বৃত্তচাপ, ব্যাসার্ধ, ব্যাসের বিস্তারিত আলোচনা। বৃত্ত নির্দিষ্ট কোনো বিন্দু থেকে নির্দিষ্ট পরিমাণ দূরত্ব বজায় রেখে চতুর্দিকে ঘুরে বক্ররেখা দ্বারা আবদ্ধ চিত্রকে বৃত্ত বলে। কেন্দ্র বৃত্তের মধ্যবিন্দুকে কেন্দ্র বলে। বৃত্ত বৃত্তের মধ্যবিন্দুকে কেন্দ্র বলে। ব্যাস বৃত্তের কেন্দ্রগামী জ্যাকে ব্যাস বলে। বৃত্তের কেন্দ্রগামী যে যেটা আছে রেখা। ব্যাসার্ধ কেন্দ্র থেকে পরিধির দূরত্বকে ব্যাসার্ধ বলে। পরিধি বৃত্তের সীমা নির্দেশক বক্ররেখাকে বৃত্তের পরিধি বলে। চিত্রে এ বি সি ডি বৃত্তের পরিধি, এ বি সি ডি বৃত্তের পরিধি। যা কেন্দ্র বিন্দুতে ছেদ না করে পরিধির যে কোনো দুই বিন্দুর সংযোগ সরল রেখাকে জ্যা বলে। চিত্রে সি ডি বৃত্তের জ্যা, সি ডি বৃত্তের জ্যা। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ।